আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, যেটা আরও এক মাস আগের ছিল। আমার চোখে দেখা এই চিড়িয়াখানার নিয়মটা একটু ভিন্ন। নিজেদের দেশের জন্য কতটাই সুযোগ করে দিয়েছে তারা। নেপালি প্রাপ্তবয়স্কদের জন্য 1000 টাকা করে, আর চিলড্রেনদের জন্য 4 থেকে 12 পর্যন্ত 500 টাকা, আর ফরেনারদের জন্য একদমই ডাবল। প্রাপ্তবয়স্কদের জন্য প্রতিজন প্রতি 2000 টাকা, বাচ্চাদের 1000 টাকা করে। কথা বলতে বলতে আমরা চিড়িয়াখানার ভিতরে অলরেডি চলে এসেছি। ঢুকেই এই জায়গাটা অনেক বেশি সুন্দর ছিল। এটার সামনে দুইটা ইয়া ছিল যেখানে পদ্ম ফুল ছিল। জায়গাটা ছবি তোলা এবং ভিডিও করার জন্য অনেক সুন্দর একটা স্পট। এবার আসি চিড়িয়াখানার পশু পাখিদের নিয়ে কিছু কথা বলতে। এখানে যত পশু পাখি আছে তাদের জন্য খুবই সুন্দর পরিবেশ করে দেওয়া হয়েছে, যেটা আমি অন্যান্য চিড়িয়াখানায় দেখতে পাইনি। এই চিড়িয়াখানা আমার চোখে দেখা সবচেয়ে বেশি বেস্ট ছিল। কারণটা হচ্ছে প্রত্যেকটা পশু পাখির জন্য ন্যাচারাল একটা পরিবেশ করে দেওয়া হয়েছে, যেখানে সে নির্বিঘ্নে নির্দ্বিধায় থাকতে পারবে। এই চিড়িয়াখানাতে বাঘ থেকে শুরু করে প্রত্যেকটা পশু পাখি এখানে আছে, কিন্তু আমি ভিডিওর কিছু ক্লিপ হারিয়ে ফেলেছি, যেগুলো আমি এখন কালেক্ট করে আপনাদের মাঝে দেখাতে পারি নাই। বাঘের জন্য যে পরিবেশটা করে দেওয়া হয়েছিল সেটা দেখে আপনারা বলতেন এটাই তার জন্য বেস্ট, এটাই তার জন্য শান্তির জায়গা। আমার মনে হয়েছে সুন্দরবনের এক টুকরো একটা স্থানেই তার জন্য এনে দেওয়া হয়েছে। কচ্ছপগুলো এখানে বেশ সুখেই দিন কাটাচ্ছে। দেখেন তাদের বন্ধুত্ব কতই না সুন্দরভাবে তারা দল বেঁধে এখানে আছে। আরও একটা বিষয় হলো যেটা আমি অন্যান্য চিড়িয়াখানাতে দেখতে পাইনি, সেটা হচ্ছে খাবার পানির জন্য তারা এক্সট্রা করে স্থান করে রাখছে, ব্যবস্থা করে রেখেছে, আর হাত ধোয়ার জন্য ব্যবস্থা করে রেখেছে সুন্দর একটা পরিবেশ করে। যেহেতু এটা অনেক পুরাতন একটা চিড়িয়াখানা, তো এখানে সৌন্দর্য থাকবে না এটাই স্বাভাবিক। কিন্তু পশু পাখিদের স্থানগুলো দেখে আমার অনেক বেশি ভালো লেগেছে। মুক্ত আকাশ বা মুক্ত স্থানে না থাকতে পারলেও তারা কিন্তু বেশ আনন্দে এখানে আছে। অন্যান্য চিড়িয়াখানার পশু পাখিদের চাইতে তারা অনেক সুখেই আছে। প্রত্যেকটা সেকশনে সিমেন্ট বালু ছাড়া মাটির কাজ অনেক বেশি, যেটা তাদের বসবাসের যোগ্য স্থান। প্রত্যেকটা সেকশন বা খাঁচার ভেতরে দুইটা একটা করে গাছ দেওয়া আছে বা গাছ আছে এবং ঘাস পাতাও আছে।
মাঝে মাঝে কিছু কিছু স্থান আছে যেখানে আপনি বসে নিরিবিলি স্থান মানে সময় পার করতে পারবেন। অনেক অনেক পশু সমারোহ এখানে। আপনার বাচ্চা বা আপনার ফ্যামিলি সহ যদি নেপালে ঘুরতে যান তাহলে একবার অবশ্যই আপনি এই চিড়িয়াখানাতে ঘুরে আসবেন। আমি ভিডিওতে অনেক কিছুই দেখাতে পারিনি। বাচ্চাদের জন্য রয়েছে অনেক বড় একটা স্থান, যেখানে বসে বাচ্চারা বসে বা দৌড়ে বা দোল খেতে খেতে অনেক সময় পার করতে পারবে। অনেকগুলো রাইড আছে যেখানে আপনার বাচ্চাকে নিয়ে অনেক বেশি সময় পার করতে পারবেন একদমই নির্বিঘ্নে। এটা হলো লাভ বার্ড। দেখেন তারা কত সুন্দর ঘাড় গুটিয়ে, গলা গুটিয়ে বা মাথা গুটিয়ে কত সুন্দর একটা লাভ শেপে বসে আছে তাদের ঘরের দরজায়। এই বৈশিষ্ট্যের জন্য হয়তো বা তাদের নাম দেওয়া হয়েছে লাভ বার্ড। বেশ কিছু স্থানের মধ্যে এটাও একটা স্থান, নিরিবিলি একটা জায়গা, যেখানে বসে আপনি কিছুটা সময় রিল্যাক্সে পার করতে পারবেন। চিড়িয়াখানার এই আঁকাবাঁকা পথটা আমার অনেক বেশি ভালো লেগেছে। পথটা দূর থেকে দেখতে আরও বেশি সুন্দর লাগতেছে। আসলে আমি অতটাও গুছিয়ে কথা বলতে পারি না বা আমার কথা এতটাও সুন্দর নয়, তবুও আপনারা এখানে একটু যাবেন, নেপালে যখন ঘুরতে যাবেন, কেউ ট্যুরে যাবেন, পাহাড় দেখার পাশাপাশি আপনারা জঙ্গলে যাবেন, সরি জঙ্গল নাই মানে চিড়িয়াখানাতে যাবেন, যেখানে আপনি শুধু পশু পাখি মানে ইয়াই দেখতে পাবেন না, মনে হবে যে আপনি সত্যিই একটা সুন্দরবন বা সুন্দর একটা ন্যাচারাল পরিবেশে চলে আসছেন। কারণ প্রত্যেকটা পশু এবং পাখিকে সুন্দর একটা পরিবেশ দেওয়া হয়েছে এখানে। নেপালে গিয়ে বাইরের খাবার খাওয়া প্রচুর ঝামেলা, যেহেতু ওখানে মুসলিম খুবই কম। দিনের অর্ধেক সময় আমরা এখানে কাটিয়ে ফেলেছি, ঘুরতে ঘুরতে অনেক ক্লান্ত হয়ে গেছি, কিন্তু অবশেষে করার কিছুই নাই। আমরা ওখান থেকে কোনো খাবারও খেতে পারিনি, শুধু ফ্রুটস খেয়েছি বা মিক্স যে ফ্রুটটা সেটাই খেয়ে আমরা ওখান থেকে চলে এসেছি। এখানে বেশ কিছু স্থান আছে বা স্পট আছে যেখানে আপনি সুন্দর সুন্দর ছবি এবং ভিডিও করতে পারবেন। আমার ক্যামেরায় বা আমি হয়তো বা সুন্দর করে সেগুলা উঠাইতে পারি নাই, কিন্তু আসলেই কিন্তু জায়গাটা অনেক বেশি সুন্দর ছিল। এখানে আরও দুইটা পরিটানা ছিল যেখানে দাঁড়িয়ে আমার কলিজা দুইটা ছবি তুললো অ্যান্ড ছোট ছোট ভিডিও করছে। তো আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।